প্রত্যেক বছরের মতো এই বছরও আমাদের bidhan nagar এ দোল উৎসব পালন করা হচ্ছে। আমরা কিন্তু এই দোল উৎসবে প্রচুর পরিমাণে মজা করে থাকি। উত্তরবঙ্গের বৃহত্তম দোল উৎসব পালন করা হয় আমাদের bidhan nagar এ। এখানে হাজার হাজার মানুষের ভিড় হয়। এই দোল উৎসবে আমরা আগের দিন থেকে মজা করে থাকি। দোল পূর্ণিমার আগের দিন বিকেলবেলা হয় কলস যাত্রা, মানে সবাই মিলে একত্রিত হয়ে গান বাজনার মাধ্যমে নাচতে নাচতে নদীতে জল আনতে যায়। আর এই জল এনেই কিন্তু শ্রীকৃষ্ণের পূজা করা হয়। এই দোল উৎসবে কিন্তু নানান জায়গা থেকে মানুষ এসে ভিড় করে আর খুবই আনন্দ করে। তোমরা বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে এগিয়ে যে নিয়ে যেতে সাহায্য করো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
The next day.
Good morning বন্ধুরা, আজকে যে ইন্ট্রো দিয়ে ভিডিওটা স্টার্ট করব সেটা আর হয়ে ওঠেনি। কালকের কিছুটা অংশ তো তোমাদের সাথে শেয়ারই করেছি, আর আজকে হলো আবির খেলা। এখানে দেখো সবাই মিলে আমরা রেডি হয়ে একই রকমের ড্রেস পরে বেরিয়ে পড়েছি। এইবার দাদা ভাস্তা আর আমি দাদার বাইকে করে চলে যাচ্ছি মাঠে, যেখান থেকে দোল পূর্ণিমার পুজো হয় আর যেখান থেকে র্যালিটা স্টার্ট হবে। তো দেখো মাঠে চলে এসেছি, আর মাঠটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে আর এতটা সুন্দর লাগছে বন্ধুরা, তোমাদের সাথে আমি মানে বলে শেয়ার করতে পারবো না যে কতটা সুন্দর লাগছে। যারা তোমরা এখানে এসছো তারাই হয়তো বলতে পারবে যে কতটা ভালো লাগছিল এই জায়গাটা। তো এখানে যেহেতু গান বাজনা বাজছিল তার কারণে তোমাদের সামনে এসে আমি কোনো কথা বলতে পারছিলাম না। আর এখানে দেখো সুন্দর করে রাধা কৃষ্ণকে সাজানো হয়েছে, আর বাচ্চাগুলোর ভিড়ে তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারছি না। তো এখানে আমি দাদা ছিলাম, তারপরে হেঁটে হেঁটে দিদি লাখি ওরা সবাই চলে এসছে, অবশ্য এখানে দাঁড়িয়ে আছে। তো চলো দেখো, এই যে দেখো সবাই মিলে এখানে এসে পড়েছে। তারপরে আমি একটু তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি ঘুরে ঘুরে এইভাবে। আর এখানে কিন্তু নানান ধরনের দোকান বসেছে, খাবার দোকান থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কসের দোকান, ফুচকার দোকান, মানে খেলনা, সবকিছুরই কিন্তু দোকান আছে। তো বন্ধুরা র্যালি বেরিয়ে গেছে, তো আগে আগে দেখো হোতা হে কিয়া। এই দোল মহামিলন উৎসবটা দশ বছর পূর্ণ হলো এই বছর। আর এই বছর না বন্ধুরা প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, মানে যেই দিকেই তাকাচ্ছি না কেন সেই দিকেই শুধু ভিড় আর ভিড়, মানে লোকের মানে লোকের মাথায় দেখা যাচ্ছে, কাউকে সেইভাবে চেনা যাচ্ছে না। বাট খুবই মজাও লাগছিল এত ভিড় দেখে। ইতিমধ্যে তো দিদি হারিয়ে গেছে, কিছুক্ষণের জন্য দিদি হারিয়ে গেছিল। যাই হোক এখানে একটু দাঁড়িয়ে থেকে আমি ভিডিও করলাম যে তোমাদের সাথেও যাতে আমি শেয়ার করতে পারি ভালোভাবে। যদি এই ভিড়ের মাঝে আমিও হেঁটে হেঁটে যেতে থাকি সেইভাবে মানে তোমাদের সাথে শেয়ার করা হবে না, তার কারণে ভাবলাম আগে কেননা শেয়ার করে নিই, তারপরেই আমি হচ্ছে এই র্যালির মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাব।
তো দেখো একটু শেয়ার করার পরে এবার আমরাও র্যালির মধ্যে নিয়ে মানে চলে গেলাম। এখন এগিয়ে এগিয়ে যাচ্ছি, যেতে যেতেই চোখে পড়লো একজন চেনা সেনা মানুষকে, তো তাকে একটু আবির না দিলে কি হয় বলো। তো সর্বরীকে একটু আবির মেখে আমি ভূত বানিয়ে এবার আমি হচ্ছে যাব। ও অবশ্য আমাকে আবির দিয়ে দিল। একটা কথা আছে না, বুড়া মাত মানো Holi হ্যাঁ। তো সবাইকে যে ইচ্ছা যেমন ভাবে রং দিয়ে দিচ্ছে, আবির দিয়ে দিচ্ছে, মানে সরি আবিরই হবে, আবির দিয়ে দিচ্ছে, কিন্তু কেউ কিন্তু খারাপ পাচ্ছে না, সবাই কিন্তু খুশির মেজাজেই আছে। তো এইদিকে দেখো মালা দিদিরা চলে আসলো, আর আমরা হাঁটতে হাঁটতে এই যে আরোদের মধ্যে এসে দাঁড়ালাম, কেন কি অনেকটা দূর হেঁটে হেঁটে যেতে হবে জন্য এই বছর আর মানে হেঁটে হেঁটে অতটা দূর গেলাম না, ভাবলাম যখন র্যালিটা আবার ঘুরে আসবে তখন আবার হচ্ছে আমরা অ্যাড হয়ে যাব। আর এখানে সবাই কিন্তু সবার মতো আবির লাগাচ্ছিলাম সবার গালের মধ্যে, আর খুবই মজা হচ্ছিল বন্ধুরা, কি বলবো তোমাদের। শুধু একজনকে খুব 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 বেশি মিস করছিলাম, সেটা হলো মোমবুনু। তো মোম মিস you, তোকে খুব মিস করছিলাম, তো তুই থাকলে আরো বেশি মজা হতো।
দিদাকে নম করো, দিদা এই সব আম্মাকে নম করো।
को जरा सबर करो।
মালাটা রং দিতে পারে না, শিখাইতে লাগবো ওকে।
তাও ভালো লাগতেছে যা।
যাদের জন্য এতক্ষণ থেকে অপেক্ষা করছিলাম অবশেষে তারা চলে এসেছে। তো বন্ধুরা এখানে দেখো আমার ভাই বোন মামা মামি সবাই চলে এসেছে। তো এখন সবাই সবাইকে হচ্ছে আবির মাখানো হচ্ছে, খুবই মজা হচ্ছিল বন্ধুরা। আরো বেশি করে দেখো মজা হচ্ছে, আরো দেখতে বেশি ভালো লাগছে কেন বলো তো, সবাই একই কালারের আমরা ড্রেস পরেছি, একই কালারের ওড়না, আরো দারুণ লাগছিল। আর এখানে তো দেখো সবাই সবাইকে আবির মাখিয়ে ভূত করে দিচ্ছে। তো অন্য বছরের তুলনায় এই বছর একটু কমই ভূত আছি আমরা সবাই, শুধু মালা দিদিকে ভূত করে দিয়েছে জিয়া বুনু। আর এখানে দেখো আমার গোল্লু ভাইকে, অভি ভাইকে, সবাইকে আমি একটু একটু করে আবির লাগাচ্ছি। আমি জানি ওদের যদি আমি বেশি করে আবির লাগাই তাহলে ওরা আমাকে ভূত করে দিবে। তো এই যে দেখো ওকেও আমি এর আগে আবির লাগিয়েছিলাম এই ভাইটাকে, তারপরে আমি ভুলে গেছি, আবার এসে আমি ওকে আবির লাগাচ্ছি। এই বছরের আবিরগুলোর কালারগুলো না সুন্দর ছিল, ওই বেগুনি কালার, সবুজ কালার, ওই কালারগুলো লাগালে কেমন লাগে তাই না। আর এইখানে দেখো আমার বৌদি বেচারা, বেচারির হচ্ছে জ্বর এসছে, সবাই একটু একটু করে লাগাবে কি না, বেচারিকে ভূত বানিয়ে দিল। যাই হোক তারপরেও কিন্তু আমরা অনেক মজা করেছি।
भारत माता के, भारत माता के जय जय श्री राम। हर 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 भारत माता के, विश्व हिंदू परिषद के, गौ माता के, गंगा माता के जय जय श्री राम, जय जय श्री राम। प्रसाद के दुर्गा बाई।
বন্ধুরা এইবার কিন্তু আমরা হচ্ছে এই র্যালিতে হচ্ছে অ্যাড হয়ে যাব। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে নাচ গান হই হুল্লোড় আবির খেলা মজা হচ্ছে, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতেই পারছো। এখন পর্যন্ত যারা যারা আমাদের bidhan nagar এর Holi তে আসোনি তাদের অ্যাডভান্স আবার আগামী বছরের জন্য নেমন্তন্ন করে দিচ্ছি, ইনভাইট করে দিচ্ছি, তোমরা কিন্তু চলে এসো। একবার হলেও আমাদের bidhan nagar এ এসো, দেখবে একদম প্রেমে পড়ে যাবে bidhan nagar এর। তোমরা যদি একবার bidhan nagar এ Holi খেলতে আসো তাহলে আমি বলছি বারবার তোমরা আসতে চাইবে, এতটা পরিমাণেই মজা হয়। আর এখানে দেখো শিব পার্বতী সেজেছে এই গাড়িটার মধ্যে। তো আমি আর দিদি এবার যাচ্ছি মাঠের দিকে, কেন কি সবাইকে হারিয়ে ফেলেছি বন্ধুরা, সবাইকে। আর এখানে দেখো মানে কি বলবো, ওপর দিয়েও কিন্তু একটা লাইন যাচ্ছে, একটা র্যালি যাচ্ছে, আবার হচ্ছে ব্রিজের নিচ দিয়েও যাচ্ছে। মানে কি বলবো, তিনটে রাস্তা, তিনটে রাস্তায় পুরো ভিড় ছিল। জানি না, মনে হচ্ছে এই বছর হয়তো আরো বেশি ভিড় হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে হেঁটে মানে আগাতে পারছিলাম না, মনে হচ্ছে ঠেলে ঠেলে যতটা আগাচ্ছিলাম ঠেলে ঠেলে আগাচ্ছিলাম, এতটা পরিমাণে এখানে ভিড়। আর এই যে দেখো অনেকেই এসে এখানে খিচুড়ি খাওয়া স্টার্ট করে দিয়েছে, সবাই কিন্তু এখানেই মানে জড়ো হবে শেষে। তারপরে সবাই সবার মতো খিচুড়ি খাবে, সবাই সবার মতো নাচ গান সব কিছুরই ব্যবস্থা আছে এখানে। তো দেখো সবাই হচ্ছে এখন খিচুড়ি নিচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আমরাও অবশ্য খিচুড়ি খাবো, সেটা সবার শেষে বাড়ি যাওয়ার সময়। তো এখানে ফুচকা, আইসক্রিম, তারপরে হচ্ছে এই যে বেলুন টাইপের খেলনাগুলো এগুলো বসেছে। তারপরে এবার দেখলাম পিৎজার দোকানও বসেছে এখানে, যেহেতু আমরা ভেজ ছিলাম তার কারণে কিছু খাইনি। আর এখানে দেখো মালা দিদি সবাইকে আবার পেলাম। তো এটা এই দাদাটাকে দেখো কি সুন্দর করে নাচ করছিল, তো তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না, খুবই ভালো লাগছিল দাদাটার নাচ দেখে। আর এখানে আমরা এখন উঠেছি স্টেজে, তো তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর একটা বিশেষ কারণে উঠেছিলাম, সেটা হচ্ছে তোমাদের শেষে বলছি। তো এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হচ্ছে, আর কতটা পরিমাণে ভিড় হয়েছে, আর কতটা পরিমাণে সবাই নাচানাচি করছে। মানে এবার এখন যে আমি দেখছি না, এখনো আমার নাচ করতে ইচ্ছে হচ্ছে, এতটা মজা লাগছিল।
কতবার ফোন করছি
না, ও খাইলই না খিচুড়ি, একটুকু খায় ফোন লাগে না, ফোনের একটা বারো খিচুড়ি খাইলো না।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ দীপিকা বৌদি কান্না করছে, কেন কি আমাদের লিউ আর মিষ্টি হারিয়ে গেছিল। তো ওদের খুঁজে খুঁজে কিছুতেই আমরা পাচ্ছিলাম না, পুরো হয়রান হয়ে গেছিলাম, এতটা পরিমাণে খুঁজছিলাম কিছুতেই ওদের পাওয়া যাচ্ছিল না। তারপরে অবশেষে আমরা লিউকে পেয়েছি, এখন আমরা খুবই খুশি। ওকে খোঁজার জন্যই মানে অ্যানাউন্স করতে আমরা উপরে গেছিলাম, তখনই ভিডিওটা করেছিলাম। আর এখানে দেখো কতগুলো খিচুড়ি, মানে খিচুড়ির একটা পুকুর বানিয়ে ফেলেছে। আর এখানে তো অনেকগুলো কড়াই খিচুড়ি এখনো রান্না হচ্ছে। তো আমরা হাই স্কুলের ভেতরে চলে এসেছি এখন এখানে আরামে একটু বসে খিচুড়ি খাওয়ার জন্য। তো এখানে দেখো ওই যে দেখিয়েছিলাম যে শিব পার্বতী সেজেছে, ওরাও কিন্তু খিচুড়ি খেতে এখানে এসেছে। দেখো স্বয়ং ভগবানও চলে এসেছে খিচুড়ি খেতে। তারপরে আমরা খিচুড়ি খেতে বসে পড়েছি। আর এটা হলো সবার শেষের মানে দৃশ্য, সবার ফার্স্টে তো দেখেছো, তো সবার শেষেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। লাস্টে এতটা পরিমাণে ওরা মজা করেছে, তো জল ঢেলে এখানে নাচানাচি হয়েছে। আমি ভিডিওটা দেখছি আর হাসছি, এডিট করতে যাচ্ছি আর হাসছি আমি। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি। তো চলো আজকে মানে এই বছরের মতো আজকের মতো এই বছরের Holi এখানেই শেষ হচ্ছে। আবার তোমাদের সাথে কালকে রং খেলার ভিডিও নিয়ে আসছি। আর যারা যারা তোমরা আসোনি তারা কিন্তু নেক্সট ইয়ার চলে এসো আমাদের এখানে Holi খেলতে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ।